আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি প্রাইভেট নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরে বেড়াবেন। কিসের এত পিরিত? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী চিফ মিনিস্টারের সাথে যেটাকে প্রাইড পোস্টিং দেওয়া হয়, কিসের এত পিরিত? ছি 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 ছি, টালা থানার ওসি রেপ আর মার্ডার কেসে জেল খাটবে গো। ছি। আজ আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি প্রাইভেট নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরে বেড়াবেন। কিসের এত পিরিত? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী চিফ মিনিস্টারের সাথে যেটাকে প্রাইড পোস্টিং দেওয়া হয়, কিসের এত পিরিত? আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপালের সাথে যেটাকে প্রমোশনাল ট্রান্সফার দিতে হয়, আমরা স্যালুট জানাচ্ছি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের বুকের পাটা এক করে এই চোরটাকে, দুর্নীতিগ্রস্ত ডাক্তারটাকে তারা ওখানে জয়েন করতে দেয়নি। আমরা লাল সালাম জানাচ্ছি আমাদের কাকদ্বীপের বাঘের বাচ্চা আমাদের কমরেডদেরকে, যারা বিরূপাক্ষকে কাকদ্বীপে জয়েন করতে দেয়নি। লড়াইটা যখন আমাদের, বেঁচে থাকাটা যখন আমাদের, তখন আমাদেরকেই লড়াই করতে হবে। কি পেল নির্যাতিতার মা বাবা? পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর এটা এইটা হবে? ভরসা ছিল ডাক্তারের সাথে। কোনদিন অপারেশন থিয়েটারে পশ্চিমবঙ্গের কোন মানুষ ডাক্তারকে বলেনি বিশ টাকার স্ট্যাম্প পেপার কোর্ট পেপারে লিখে দিন যে আমাকে অপারেশন করবেন, কোন ছুরিতে করবেন, কোন চাকুতে করবেন, কোন ছুঁচো করে সেলাই করবেন, কোন বেডে রাখবেন। রেখেছেন নাকি? ডাক্তার ওষুধ দিলে ফিরে জিজ্ঞেস করেন নাকি ওষুধের কম্পোজিশন কি? জিজ্ঞেস করেন নাকি দোকানদারকে? একটা পুজোতে জামা কাপড় কিনতে যাবেন, ছশো টাকা দাম বললে আমরা বলি চারশো টাকায় দিয়ে দাও। কোনো একটা ওষুধ কিনতে গেলে বলি নাকি চল্লিশ টাকার ওষুধটা তিরিশ টাকায় দিয়ে দাও, বলি না? मुट्ठी भर कुछ पुलिस ऑफिसर है जो आज भी इस राज्य का चीफ मिनिस्टर के घर में जाकर खिचड़ी परोसता है। কিন্তু এক অংশের পুলিশ অফিসাররা আছেন যারা এখনো পর্যন্ত মেরুদণ্ডটা সোজা করে, মাথা উঁচু করে, কোমরটা শক্ত করে আইনের শাসন পরিচালনা করতে চাইছেন আর মানুষকে নিরপেক্ষতার সাথে সুরক্ষা দিতে চাইছেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বাম ছাত্র যুব মহিলারা, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল এই রাজ্যের মানুষেরা, আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, মাথা উঁচু করে থানার ভেতর কাজ করে যান, সুরক্ষার ভয় পাবেন না যতদিন আমরা রাস্তার দখল নিয়ে থাকবো। করে যান লড়াই।
চাইছি আপনাদেরকে। ছি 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 ছি, টালা থানার ওসি রেপ আর মার্ডার কেসে জেল খাটবে গো, ছি। কিন্তু বেটার এত সাহস হলো কি করে যে নিজে নিজেই কাজ করে ফেললো? তাহলে কি টালা থানাতে ওদের নিজেরাই নিজেরা কাজ করে, নাকি উপর থেকে অর্ডার আসে তবে কাজ করে? ও ফুল বাবু হো, ল বাবু হো, তৃণমূল বাবু হো, সবকো বলনা চাহ রহে হ্যাঁ, ভারবালি অর্ডারে কাজ করতে যাবেন না। কত ধানে কত চাল বুঝে নিতে হবে, লিখিত অর্ডারে কাজ করুন। কারণ যে আপনাকে ফোনে অর্ডার দিচ্ছে সে তো এসি ঘরে বসে যাবে, আপনাকে মুখ লুকিয়ে হসপিটালে দাঁড়ে দাঁড়ে টালা থানার ওসির মতন ঘুরতে হবে। ডাক্তার বাবুরা আপনাকে ভর্তি নেবে না, বাঁচার কোনো জায়গা থাকবে না, থাকবে না জায়গা। লড়ছেন, নিজেদের জান প্রাণ এক করে লড়েছেন জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, মেডিকেল স্টাফেরা। এই গোটা পশ্চিমবঙ্গে আমাদের মায়েরা কোলে বাচ্চা নিয়ে রাত দখল করেছে, দিন দখল করেছে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.